আমার ছেলেকে ইসলামী দিনই শিক্ষা শিক্ষিত করতে চাই এক্ষেত্রে আমরা কোন লাইন থেকে শুরু করব। হিফজ আলিয়া কওমি বিশুদ্ধ দ্রষ্টব্য তার মেধা শক্তি একটু কম দেখুন সন্তানকে আলেম দিন হিসাবে গড়ে তোলার জন্য আমরা সর্বপ্রথম যে কাজটি করবো তা হলো ক্রোনিকারিমের বিশুদ্ধ তেলাওয়াত যেন সে করতে পারে এটার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব সেটা বাসায় হতে পারে অথবা আশপাশে থাকা কোনো ভালো মক্তবে পাঠিয়ে হতে পারে কিন্তু বিশুদ্ধ তেলাওয়াত হবে যেহেতু কথা বলার কাজটা শুরুতে একেবারে সেটা হবে প্রথম কাজ এর পাশাপাশি যখন সে বুঝতে শিখবে বলতে শিখবে আরেকটু সামনে অগ্রসর হবে তাকে ইমান বিষয়ক এলিম দিতে হবে ইমান সম্পর্কিত এলিম সেটা বাসা থেকেই মা বাবা দিবেন আল্লাহর পরিচয় আল্লাহর শকুরা দায়ী আল্লাহর পর ভরসা আল্লাহ বর্ণা আল্লাহর প্রশংসা জ্ঞাপন সবকিছু আল্লাহর নামে শুরু করা এগুলো বাচ্চাকে শিখিয়ে তার মধ্যে মানই যে বীজ সেটা বপন করতে হবে আর আলিম হওয়ার জন্য কোরআন একাডেমির লাভ তেলাওয়াত যখন সে করতে পারবে এরপর তাকে আমরা যদি হাফেজ বানাতে তাহলে হেফখখানায় ভর্তি করতে পারি হেফসখানার একটা সমস্যা হল অনেক হেফসখানাগুলোতেই আপনার শারীরিকভাবে বাচ্চাকে প্রহার করা হয় অনেক বেশি সেগুলো করে বাচ্চা বিপদগামী হয়ে যায় অনেক সময় বিগড়ে যায় তো সেজন্য এ ধরনের প্রতিষ্ঠানে দেওয়ার সাবধান থাকতে হবে সম্ভব যে প্রতিষ্ঠানে বিচক্ষণতার সাথে বাচ্চাকে পাঠদান করা হয় বাচ্চার প্রতি শারীরিক অত্যাচার করা হয় না সেরকম প্রতিষ্ঠানে ভর্তি করাতে হবে। যথাসম্ভব অনাবাসিক হলে ভালো আবাসিক হওয়ার কিছু প্রকারিতা আছে কিন্তু যদি সেরকম পরিবেশ থাকে আবাসিক তাহলে আবাসিক হতে পারে যেখানে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হবে যেখানে বাচ্চার উপরে কোনো প্রকার অত্যাচার বিচার হবে না শারীরিক অত্যাচার হবে না মারধর প্রভাব হবে না অতিরিক্ত এবং স্বাস্থ্যসম্মত মিনিমাম স্বাস্থ্যসম্মত পরিবেশ থাকবে এই ধরনের প্রতিষ্ঠান দেওয়া যেতে পারে এ প্রতিষ্ঠান পাওয়া খুব টাফ আজকাল আছে পরিমাণে খুবই কম এর পাশাপাশি সব বাচ্চা হেলস করবে এমনটা জরুরি না আবার সবাই ত্রিশ পাড়া হাফেজ হবে এমনটাও জরুরি না আমাদের দেশে হেলসখানাগুলোতে হয় ত্রিশ পাড়া হাফেজ হও আর হলে মাঝখান থেকে বকে গিয়ে বের হয়ে বিগড়ে যাও এছাড়া আর কোনো পথ নাই আর দেশগুলোতে দেখা যায় দশ পালার হাফেজ আছে বিশ পালার হাফেজ আছে ত্রিশ পালার হাফেজ আছে যার যতটুকু তফিক সে ততটুকু হিমজু করবে আমাদের দেশে সচরাচর এরকম নাই আমরা আসলে ফাউন্ডেশন থেকে যে মাদ্রাসা প্ল্যান করেছি সেটা ইনশাল্লাহ আশা করছি সামনের জানুয়ারিতে আমরা শুরু করতে পারবো যদি সব কিছু ঠিকঠাক থাকে জায়গা ইতিমধ্যে ঠিক হয়ে গেছে এবং ডিজাইন নিয়ে কাজও শুরু হয়ে যাচ্ছে এবং গত কয়েকদিন আগে ইতিমধ্যে মিস্ত্রিরা সেখানে অবস্থানও নিয়েছেন কাজ শুরু করার জন্য কাজ শুরু হচ্ছে তো আমরা সেই মাদ্রাসাতে ইনশাল্লাহ হিফসের বিষয়টাকে খুবই ফ্লেক্সিবল করে দিব বাচ্চা চাইলে দশ পারা চাইলে বিশ পারা চাইলে ত্রিশ পারা হেফস করতে পারবে চাইলে কম বেশি হেফস করতে পারবে আর কারো হেফস করতে খুব অসুবিধা হচ্ছে সে লাইন চেঞ্জ করতে পারবে সবাইকে হাফেজ হতে হবে এমনটি আবশ্যক না যদিও হাফেজ হতে পারলে ভালো দ্বিতীয়ত হলো বাচ্চা যদি মেধা শক্তি খুব ভালো হয় তাহলে তো সে হাফেজ হলো এরপরে সে আলেম হবে আলেম হওয়ার জন্য আলিয়া হোক আর কওমি হোক মাদ্রাসায় পড়াশোনা বিশেষ করে আপনার আরবি ভাষার উপরে পাণ্ডিত্য যতটুকু দরকার আর পেশা বোঝার জন্য সেগুলো বেসিক পড়াশোনা যেগুলো গোড়ার পড়াশোনা সেগুলো ভালো হয় এমন কোনো মাদ্রাসা দিতে হবে কোনো কোনো আলিয়া মাদ্রাসা অনেক ভালো পড়াশোনা হয় অনেক ভালো ভালো পড়াশোনা হয় বাংলাদেশে এরকম অনেক আলিয়া মাদ্রাসা আছে কিন্তু সচরাচর আলিয়া মাদ্রাসাগুলো আপনার অতি সম্প্রতি প্রকাশিত হয়ে গুরুত্ব দেওয়া হলেও সেভাবে সব জায়গায় আমল হয় না কয় যেরকম পতন চলছে আলিয়া মাদ্রাসাগুলোতেও অনেক আগে থেকেই পতন আছে এই জন্য আপনি যে এলাকায় বসবাস করেন বা যেখানে আপনার জন্য উত্তম হয় সেখানে মাদ্রাসা নির্বাচনের আগে আপনার আশপাশে কোনো দক্ষ আলেমের পরামর্শ নেন যিনি আপনাকে ভালো করে পরামর্শ দিবেন মৌলিকভাবে আলিয়া মাদ্রাসাগুলোতে সাধারণত এবং চিত্র সেটা হলো যে খুব ভালো মানের আলিয়া মাদ্রাসা যদি না হয় তাহলে সেক্ষেত্রে শুধু পাশ করে কিন্তু তেমন কিছু শিখতে না একই কথা অনেক হাদিস কয় মাদ্রাসা আছে দাওর হাদিস পাশ করছে কিন্তু বেসিক বিষয়গুলো পর্যন্ত জানে না আরবি ওই ভালো করে পড়তে পারে না আপনার অর্থ করতে পারে না বুঝতে পারে না তো অধপতন সব জায়গায় আছে কম বেশি আমরা মাদ্রাসা নির্বাচনের ক্ষেত্রে দক্ষ কোনো আলেমের সাথে পরামর্শ করব যে মাদ্রাসা থেকে অনেক আলেম বের হয়েছে বের হচ্ছে দক্ষ বিদগ্ধ এবং গাছ তোমার নাম কি ফলে পরিচয় সেখানে আপনি বাচ্চা ভর্তি করাবেন এই বিষয়গুলো দেখে শুনে সরজমিনে আপনার অভিজ্ঞতা নিয়ে আপনার তদন্ত করে অভিজ্ঞদের পরামর্শ নিয়ে তারপরে ডিসিশনে যেতে হয় প্রয়োজনে মাদ্রাসা চেঞ্জ করতে হয় আমার বাচ্চার আমলের মধ্যে অগ্রগতি হচ্ছে কিনা আমার বাচ্চার চিন্তাধারার ভিতরে উন্নতি আসছে কিনা আমার বাচ্চার পড়াশোনার ভিতরের জন্য উন্নতি আসছে কিনা এগুলো প্রতি মুহূর্তে মনিটরিং করতে হয় মাদ্রাসাগুলোতে ভর্তি করে অনেকে আসেন যে ছেড়ে দিয়ে রাখেন আর বাপমা নাই এভাবে আসলে ছেলে মেয়ে আলেম বানানো যায় না এটাকে নিয়মিত মনিটরিং করতে হয় এবং যেটা বলছিলাম যে বিচক্ষণ এবং বিদগ্ধ আলেমের তত্ত্বাবধানটা খুব জরুরি ভালো ইমাম সাহেব খতিব সাহেব যিনি নিজে ভালো আলেন উনি ইনশাআল্লাহ আপনাকে ভালো পরামর্শ দিতেন